হাই গাইস, এসে পড়েছি আমার স্বপ্নের শহর Melaghar, যেটা আমার উদয়পুরের পরে আমার দ্বিতীয় ভালোবাসার জায়গা। মানে নির্মলটার জন্য আমার এই জায়গাটা এত ভালো লাগে, Melaghar শহরটা, কি বলবো। আমরা এখন যাব আমাদের Tripura র সকলের প্রিয় জায়গা Neermahal, না মলমহল, আর সরি Neermahal এ, ঠিক আছে, তাহলে কোনো দুই কথা হবে না। তো আমরা যেতে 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 এতটা ক্লান্ত হয়ে গেছি, মানে যে আমরা যে বোটটার মধ্যে বসেছি এটা যাচ্ছে না থেমে আছে এটা বুঝতে পারছি না। তো কি করবো, তবু যাচ্ছি। পঞ্চাশ টাকা ভাই, শরীরটা জ্বলবে। আবার ভিতরে গিয়ে যাইতে না বলে তিরিশ টাকা লাগবে, এটা শুনে তো আমরা ওইখানে মাথাটা গরম হয়ে গেছে। যাই হোক, একটা শখের জায়গায় এসেছি, তিরিশ টাকার পঞ্চাশ টাকা যাবে তো টাকা, এটা লইয়া টেনশন নাই। তো আমরা চলে এলাম Tripura র Melaghar Neermahal সিপাহীজলা। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ও সাবস্ক্রাইবারটা তো দিবা, এটা আমি জানি তোমরা বাইরে দিবা, ঠিক আছে না? সাবস্ক্রাইবার করে দিবা আর লাইক কমেন্ট তো অবশ্যই গো। তো চলো। আর দেখো আমরা এখানে এমন একটা হিরো হিরো ভাব নিচ্ছি, মানে কি বলবো, আমরা দুজনে গিয়েছি এখানে, আমরা দুই বন্ধু এমন একটা হিরো ভাব নিচ্ছি, মানে কি বলবো বলার মতন নেই। সবাই তো আমাদের দিকে প্রথম দেখে এসেছিল যে কোন বাড়াচার ফুলাফাইন উঠে পড়েছে, কিন্তু লাস্ট পর্যন্ত তারা আমাদের সাথে কথা বলে। কিছু কিছু লোক এখানে আমরা প্রায় এখানে যেহেতু ভোটে যতজন লোক দেখছো সবাই আমাদের সাথে মোটামুটি পরিচয় হয়ে গেছে। সবাই বলতেছে আরে ভাই তোমরা তো অনেক ভালো আছো, আমরা লোক ফ্রেন্ডশিপ হয়ে গেছে। মানে কি বলবো ভাই, একটা Neermahal এ গেছি, আমাদের বাড়ি তো উদয়পুর, Neermahal এ গেছে আমাদের এত একটা ফ্রেন্ডশিপ। আসলে ভাই কি বলবো, পাকনামির একটা লিমিট আছে। আমি যে বোটের মধ্যে বসেছি, এই বোটের মধ্যে আমি এসব করছি, জল ধরছি, মানে কি বলবো, সবাই আমাদের দেখে এমন করতেছিল, অনেকেরা এমন করতেছিল। আমি তাদেরকে বার সঙ্গে সঙ্গে মানা করেছি, ভাই এমন করো না, একটা ঘটনা করতে পারে। ক তুমি করেছো কেন? আমি কই ভাই আমার একটা সাহস আছে, তোমরা তোমাদের মধ্যে এটা নাই। বানি আমি মানে কিটা কইতাম ভাই। আবার এনে একটা ফাঁকনামি করে সেটা এমন একটা ভাবে আড়া দিছি, মানে চোখে কালা চশমা দিয়ে, মানে কিতা কইতাম, পিছনে বাইরে আসতাছিল, মেয়েটা কইতাছিল এত স্পিডে কেন আটো, স্লো মোশন কইলাম এটারে।